অন্যায় কাজ থেকে বেঁচে থাকার দোয়া নাউজুবিল্লাহ। মন্দ কাজ দেখলেই অনেকে বলে নাউজুবিল্লাহ মিন জালিক বা সংক্ষেপে নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ একটি দোয়া যা অন্যায় কাজ থেকে হেফাজত করে। এই দোয়ার মাধ্যমে খারাপ কাজ থেকে বেঁচে থাকতে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয়। এর অর্থ হলো, এই খারাপ বা অন্যায় কাজ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। নাউজু শব্দের অর্থ আমি আশ্রয় চাই বা বিরত থাকতে চাই। বিল্লাহি অর্থ আল্লাহর কাছে, মিন জালিক এই খারাপ মন্দ অন্যায় অপরাধ থেকে, অর্থাৎ আমি এই খারাপ কাজ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। হাদিসে আছে, হযরত আবু হুরায়রা রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় প্রার্থনা করতেন অদৃষ্টের অনিষ্ট থেকে, দুঃখ পাওয়া থেকে, শত্রুদের আনন্দ থেকে এবং বালা মুসিবতের কষ্ট থেকে। অন্যায় মন্দ কাজ সংগঠিত হতে দেখলে বা নিজেরা এতে জড়িত হয়ে গেলে স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে নাউজুবিল্লাহ মিন জালিক পড়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা জরুরি। খারাপ ও ইসলাম বিরোধী কোনো কথা শুনলে, কাজ হতে দেখলে বা ভুলবশত নিজে করলে বা করতে শুরু করলে আল্লাহর কাছে মুক্তি বা আশ্রয় চাওয়ার জন্য এ দোয়া পড়তে হয়।